নমস্কার, আমি তাপসী পাল, চন্দননগরে আমি থাকি। আমি একজন হোম মেকার, রান্না করতে ভালোবাসি। এই রান্না করার ভালোবাসা থেকে আমি শ্রীমতী দরবারে হোম শেফ সিজন three online cooking কম্পিটিশানে আমি একজন প্রতিযোগী। আমার ভীষণ ভালো লাগছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে। আজকে আমি একটি নিরামিষ সেগমেন্টে বাদশাহী পোলাও রান্না করব। আপনাদের যদি এই রান্নাটি ভালো লাগে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং শ্রীমতী দরবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমার রেসিপির নাম হচ্ছে বাদশাহী পোলাও। এটা পোলাওয়ের চাল, বাসমতি চাল, ঘি, গোটা গরম মশলা, লবণ, চিনি, ড্রাই কোকোনাট, আর ড্রাই ফ্রুটের মধ্যে আছে কাজু, কিশমিশ, আলমন্ড, আর ফ্রুটের মধ্যে আছে বেদানা, আপেল। এটা দুধে ভেজানো কেশর, এটা পনির। আমি এবার গ্যাসটা অন করছি। জল বসানো আছে, আমার জলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লবণ দিচ্ছি, তারপর ভেজানো চালটা দিলাম।
আমি ভাতটাকে এইট্টি পারসেন্ট করে ফিরে আসছি। আমার চাল এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, সেটাকে আমি ঠান্ডা করে দুটো ভাগে ভাগ করেছি। এটা আমার এক পাটটা আমার সাদা থাকবে, আর এক পাটটা যে কেশরে ভেজানো দুধটা ছিল সেইটা দিয়ে আমি এটা মিক্সড করে নেব। প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি ঘিটা দিলাম। ঘিটা মোটামুটি দু টেবিল চামচ দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলা মধ্যে আছে লবঙ্গ, দালচিনি, জয়িত্রী আর ছোটো এলাচ। ভালো গন্ধ বেড়েছে। এবার আমি এর মধ্যে এই টুকরো করা পনিরটা দিয়ে দিলাম। আর অল্প একটু লবণ দিলাম। পনিরটা আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এবার আমি এর মধ্যে ড্রাই ফ্রুটগুলো দেব। কাজু দিলাম, একটু নেড়ে দিচ্ছি, একটু ভাজা হয়েছে। এবার দিলাম কিশমিশ। মোটামুটি আমার পনিরটা আছে এই দেড়শো গ্রামের মতো। আর আপনারা কাজু কিশমিশ, এই যে আমি আবার আমনটা দেব, এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, মানে যেরকম আপনাদের পছন্দ। এবার আমি আমনটা দিয়ে দিলাম। দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটা আমার কমানো আছে।
এবার দিচ্ছি আমি ড্রাই কোকোনাটটা। ড্রাই কোকোনাটটা মোটামুটি আমার দু টেবিলের চামচের মতন আছে। আর যদি ড্রাই ড্রাই কোকোনাট যদি না থাকে আপনারা ফ্রেশ কোকোনাট দিতে পারেন। এবার আমি আমার ভাজা হয়ে গেছে এটা। এবার আমি প্রথমে সাদা ভাতটা দিচ্ছি। এটা নাড়াচাড়া করলাম। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। গ্যাস বন্ধ করে দিয়ে আমি যে কেশর ভেজানো ভাতটা রেখে চালটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এই বাদশাহী পোলাওতে দুরকম কালার হয়, একটা সাদা আর এই কেশর ভেজানো দুধে দুটো কালার হয়। এবার আমি ভালো করে মিক্স করছি। এবারও আমি দু মিনিটের মতন এটা মিক্স করব। তারপর আমি এর মধ্যে স্বাদ মতন চিনি দেব। আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এটা মিক্স করছি ভালো করে। এটা মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু লবণ দেব। তখন তো আমি যখন চালটা সিদ্ধ করেছিলাম একটু লবণ দিয়েছিলাম, আর পনির মধ্যেও একটুখানি লবণ দিয়েছি, তাই সেটা বুঝে আপনাকে দিতে হবে। আবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ড্রাই ফ্রুটগুলো দিচ্ছি। এই আপেল কুচানোটা, দিলাম। কখনো গ্যাস অন করে ফুডস দেবেন না। দেখতে ভালো লাগবে বলে আমি কিছু বেদানা দিলাম। আবার মিক্স করছি। নমস্কার, আমার তৈরি হয়ে গেল বাদশাহী পোলাও। কি সুন্দর প্লেটিং করে নিয়ে এসেছি। ওপরে আমি বেদানা দিয়েছি, দেখতে খুব সুন্দর হয়েছে। আর যদি আপনাদের এটা ভালো লাগে রেসিপিটা, তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর শ্রীমতি দরবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।